মধ্যপ্রদেশের Gwalior যেমন ঐতিহাসিক দুর্গগুলির জন্য বিখ্যাত, তেমনি বিখ্যাত সুরসম্রাট তানসেনের জন্য। Gwalior এর Tansen নগরেই রয়েছে সুরসম্রাট তানসেনের সমাধি, যা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, সঙ্গীত জগতের সম্রাট, কিংবদন্তি সুরস্রষ্টা Tansen. তার পুরো নাম রামতনু পাণ্ডে। মোঘল সম্রাট Akbar তাকে Tansen উপাধিতে ভূষিত করেন। Tansen নামের অর্থ যিনি সঙ্গীত দিয়ে হৃদয় দ্রবীভূত করেন। সুর সম্রাট Tansen, যিনি সম্রাট আকবরের Nabaratna সভার অন্যতম রত্ন ছিলেন, যিনি চাইলেই গান গেয়ে আগুন জ্বালিয়ে দিতে পারতেন, আবার গান গেয়েই নামাতে পারতেন আকাশ থেকে অঝোরধারার বৃষ্টি। এহেন সুরসম্রাট শেষ বয়সে ষড়যন্ত্রীদের শিকার হয়ে মৃত্যুবরণ করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক পুরো ইতিহাস। তানসেনের সমাধির স্থাপত্যটি মুঘল ও রাজপুত শৈলীর সংমিশ্রণ। সমাধিটি একটি গম্বুজ বিশিষ্ট কাঠামো এবং এর দেয়ালগুলি জটিল জালিকাজ এবং কোরআনের শিলালিপি দ্বারা সজ্জিত। তানসেনের সমাধি হল শাস্ত্রীয় সঙ্গীত প্রেমীদের জন্য একটি জনপ্রিয় তীর্থস্থান। প্রতি বছর ভারত সরকার Gwalior এ একটি সঙ্গীত উৎসবের আয়োজন করে, যা Tansen সমারোহ নামে পরিচিত। Tansen শুধু বড় গায়কই ছিলেন না, তিনি ছিলেন গীতিকার ও কবি। আধুনিক ধ্রুপদ সঙ্গীতের প্রবক্তা Tansen কিছু রাগের নবরূপ দিয়েছিলেন, যেমন মিয়া কি দরবারি কানাড়া, মিয়া কি মল্লার, মিয়া কি তোরি। এইসব রাগ সেই যুগ হতে আজও সকলের কাছে সমান জনপ্রিয়। সঙ্গীতের জাদুকর Tansen আনুমানিক পনেরোশো ছয় সালের ডিসেম্বর মাসে ভারতের মধ্যপ্রদেশের অন্তর্গত Gwalior এর বেহাটে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল রামতনু পাণ্ডে। তার বাবা মুকুন্দ পাণ্ডে একজন কবি এবং তিনি ছিলেন বারাণসীর বাসিন্দা। তার কোনো সন্তানই বেঁচে থাকল না। শোনা যায় তার মৃতবৎসা স্ত্রী Mahammed গাউসের মাদুলি গ্রহণ করে এবং তারপরেই তানসেনের জন্ম হয়। শেখ Mahammed Ghous ষোড়শ শতাব্দীর অন্যতম সুফি দরবেশ ও ফকির ছিলেন।
ছোটবেলা থেকেই রামতনু সঙ্গীত শিক্ষা শুরু করেন। এই শিক্ষায় তার গুরু ছিলেন বৃন্দাবনের তৎকালীন বিখ্যাত সঙ্গীত শিক্ষক হরিদাস স্বামী। মাত্র দশ বছর বয়সে তার মেধার ক্ষমতা প্রকাশিত হয়। এই বৃন্দাবনেই Tansen এর মূল ভিত রচিত হয়। বিভিন্ন রাগের সুষ্ঠু চর্চার মাধ্যমে তিনি বিখ্যাত পণ্ডিত শিল্পীতে পরিণত হন। বৃন্দাবন থেকে বেহাটে ফিরে Tansen শিব মন্দিরে সঙ্গীত সাধনা শুরু করেন। লোকমুখে শোনা যায় তার সঙ্গীতে মন্দিরের দেয়াল আন্দোলিত হতো। স্থানীয়রা পূর্ণভাবে বিশ্বাস করতে শুরু করেন যে Tansen এর সঙ্গীতের কারণে মন্দিরটি একদিকে একটু হেলে পড়েছে। Tansen সম্বন্ধে আরও কিছু অলৌকিক ঘটনার উল্লেখ পাওয়া যায়, যেমন বৃক্ষ পাথরকে আন্দোলিত করা, নিজ থেকেই বাতি জ্বালানো এবং যখন বৃষ্টির কোনো চিহ্নই নেই তখন বৃষ্টি নামানো। পিতামাতার মৃত্যুর পর রামতনু Mahammed Ghous এর কাছে যান আর তার সাথেই বসবাস শুরু করেন। এই সময় গাউসের সহায়তা রাজা মানসিংহের বিধবা স্ত্রীর সভায় যোগ দেন রামতনু। তিনি এ সময় ধর্মান্তরিত মুসলিম রমণী প্রেম কুমারী, পরে যার নাম হয় হোসেনি, তাকে বিয়ে করেন ও মুসলিম ধর্ম গ্রহণ করেন। তার নাম হয় আতা আলী খাঁ। মোঘল সম্রাট আকবরের সভায় নবরত্নের এক রত্ন ছিলেন আতা আলী খাঁ। দিল্লির সম্রাট Akbar সিংহাসনে বসার সাত বছর পর পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে আতা আলী খাঁর কথা জানতে পান ও তাকে দিল্লির দরবারে অধিষ্ঠিত করেন। সে সময় তিনি রেওয়ার মহারাজ রাজারামের সভাগায়ক ছিলেন। Tansen এর গানের প্রশংসা শুনে Akbar তাকে দরবারে আসার আমন্ত্রণ জানান, কিন্তু রাজা রামচন্দ্রজি Tansen কে পাঠাতে অস্বীকার করেন। কথিত আছে এখান থেকেই রাজা রামচন্দ্র ও আকবরের যুদ্ধ শুরু হয়। কিন্তু চুক্তির পর Akbar Tansen এর জন্য রাজা রামচন্দ্রের কাছে অনুরোধের চিঠি পাঠান। এরপর রাজা রামচন্দ্রজি Tansen কে দিল্লির দরবারে পাঠান। Tansen দিল্লি দরবারে পৌঁছানোর পর Akbar Tansen কে তার নটি রত্নের মধ্যে অন্তর্ভুক্ত করেন। Tansen এর সময় আকবরের রাজসভায় আরও নামজাদা গায়ক ও সঙ্গীতজ্ঞ ছিলেন। এদের মধ্যে মিয়া খোদাবক্স, জ্ঞান খাঁ, দারিয়া খাঁ, মিয়া মসনদ আলী খাঁ, বাবা রামদাস, সুরদাস, নবাব খাঁ, রাজবাহাদুর সহ অনেকে। তৎকালীন সমসাময়িক সঙ্গীতজ্ঞরা Tansen এর এমন সৌভাগ্যে হিংসায় এক কূটকৌশলের আশ্রয় নেয়। তারা ষড়যন্ত্র করে তাকে পুড়িয়ে মারবার জন্য দীপক রাগ গাইতে বলেন। দীপক রাগ এমনই এক শক্তিশালী রাগ যা গাইলে গান থেকে সৃষ্ট আগুনে Tansen এর শরীর ঝলসে যাবার সম্ভাবনা ছিল। Tansen তা জানতেন, তাই তিনি প্রথমে রাজি হননি।
তিনি জানতেন দীপক রাগ গাওয়ার পরে যখন আগুন জ্বলবে তাকে নেভানোর জন্য প্রয়োজন হবে মেঘমল্লার রাগ। কিন্তু একার পক্ষে তো একসাথে দুটো রাগ গাওয়া সম্ভব নয়। ষড়যন্ত্রকারীও জানতেন Tansen কোনোদিন এই রাগ পরিবেশন করবেন না। তাই Tansen এর বিরোধী পক্ষ সম্রাট Akbar কে সঙ্গীতানুষ্ঠানের সময় অনুরোধ করলেন Tansen এর কণ্ঠে দীপক রাগ গান শুনতে। সরল বিশ্বাসে সম্রাট Akbar Tansen কে অনুরোধ করলেন দীপক রাগ গাইতে। বিচক্ষণ Tansen বিপজ্জনক এই রাগের পরিবেশনার জন্য সময় চেয়ে নিলেন সম্রাটের কাছে। তিনি ষড়যন্ত্রকারীদের মোকাবিলা করার জন্য মেয়ে সরস্বতী ও গুরুকন্যাকে মেঘমল্লার গানে তালিম দিতে লাগলেন। নিজকন্যা সরস্বতী ও গুরুকন্যাকে তালিম দেবার পর একদিন রাজসভায় দীপক রাগ গাওয়ার ঘোষণা করে দিলেন Tansen. Tansen এর এই পূর্ব প্রস্তুতির কথা কেউ জানতেন না। নির্দিষ্ট দিনে রাজসভায় লোকে লোকারণ্য, মাঝখানে বসে আছেন স্বয়ং সম্রাট Akbar. যথাসময়ে বসল গানের আসর। শত্রুপক্ষের ধারণা কিছুক্ষণের মধ্যে Tansen এর ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। Tansen শুরু করলেন দীপক রাগ। শুরু হওয়ার পর এক সময় সভাগৃহের সমস্ত মোমবাতিতে আগুন ধরে গেল। অবস্থা দেখে সবাই দিক বিদিক ছুটতে লাগলেন। Tansen এর নিজের শরীরেও আগুন জ্বলতে শুরু করল। তিনি ছুটলেন বাড়ির দিকে। সেখানে নিজ কন্যা ও গুরুকন্যা সমস্বরে মেঘমল্লার গাইছে। আকাশ থেকে নামতে শুরু করেছে বৃষ্টিধারা। সেই বৃষ্টি জল নিভিয়ে দিল Tansen এর শরীরের জ্বলন্ত আগুন। শোনা যায় এই ঘটনার পর অসুস্থ অবস্থায় ছয় মাস তিনি শয্যাশায়ী ছিলেন। তখন তার বয়স হয়েছিল আশি বছর। এ কারণে পরে তিনি আর পুরোপুরিভাবে আত্মপ্রকাশ করতে পারেননি। তিন বছর পর আবার উত্তাপ বেড়েছে। পনেরোশো পঁচাশি সালে এই ভয়ানক জ্বরের কারণে তিনি মারা যান। Tansen যেমন গানের সুর মূর্ছনায় আগুন ধরাতে পারতেন, আবার মেঘমল্লারে বৃষ্টির ধারাও নামাতে পারতেন, তেমনি দরবারি গান গেয়ে সুস্থ করতে পারতেন দুরারোগ্য রোগীকে। Tansen গান গেয়ে দিনের আলোকে অন্ধকার করে রাত, আর রাতের আঁধার দূর করে দিনের আলোয় ভরে দিতে পারতেন চারদিক। শুধু গানে নয়, যন্ত্রসঙ্গীতেও তার অসীম ক্ষমতা। আধুনিক বাদ্যযন্ত্র বীণা, এটা সুরসম্রাট তানসেনেরই আবিষ্কার। এই কমপ্লেক্সেই রয়েছে মহান সুফি সাধক Mahammed Ghous এর সমাধি।
Mahammed Ghous এর সমাধি Akbar এর শাসনকালে ষোলো শতকে নির্মিত হয়েছিল। গাউস মোহাম্মদ ছিলেন একজন আফগান যুবরাজ, যিনি পরে একজন সুফি সাধক হয়েছিলেন। গাউস মোহাম্মদের সমাধি মুসলিম ও হিন্দু উভয়েরই একটি বিশিষ্ট তীর্থস্থান। এই সমাধিটি বিস্ময়কর মুঘল স্থাপত্য প্রদর্শন করে। এখানকার শান্ত পরিবেশ মনকে নির্মল আনন্দ দেয়। Mahammed Ghous এর সমাধির ডান পাশেই রয়েছে সুরসম্রাট তানসেনের সমাধি। এই মহান সঙ্গীতজ্ঞের শান্তিতে বিশ্রামের জায়গার পাশেই Tansen এর পুত্র বিলাস খানের সমাধিস্থল, যিনি একটি জনপ্রিয় কিংবদন্তি অনুসারে রাগ বিলাস খান টোডি তৈরি করেছিলেন বলে কৃতিত্ব দেওয়া হয়। কথিত আছে যে বিলাস রাগটি রচনা করেছিলেন শোকগ্রস্ত অবস্থায় এবং Tansen এর মৃতদেহ নতুন সুরের অনুমোদনে নাকি এক হাত নড়েছিল। Gwalior এর এই বিখ্যাত Tansen এবং মোহাম্মদ গাউসের সমাধিতে দর্শনার্থীরা প্রার্থনা করতে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাতে পারেন। তাই এই সমাধিস্থলটি Gwalior এর একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং সারা বিশ্ব থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে।